নমস্কার, ramakrishnatv YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের নির্মল কুমার রায়ের লেখা রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি শ্রীরামকৃষ্ণ রাসমণি পর্ব, এবং এই অধ্যায় থেকে আমরা আজকে আলোচনা করব ষষ্ঠ ভাগ। এবং যারা যারা আমার এই রানী রাসমণি জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনার ভিডিও বা এপিসোডগুলি যারা মিস করেছেন, অবশ্যই আপনাদের অনুরোধ করব ramakrishnatv YouTube চ্যানেলে রানী রাসমণি প্লেলিস্টে যাবেন এবং সেখান থেকে আপনারা আমার রানী রাসমণি সম্পর্কিত আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। ঠাকুর শ্রী রামকৃষ্ণের তৎকালীন অবস্থার কথা লীলা প্রসঙ্গ গ্রন্থে বর্ণিত আছে। সাধনকালে প্রথম চারি বৎসরে ঈশ্বর দর্শনের জন্য অন্তরের ব্যাকুল আগ্রহী ঠাকুরের প্রধান অবলম্বনীয় হইয়াছিল। এমন কোন লোক ওই সময় তাহার নিকট উপস্থিত হন নাই যিনি তাহাকে সকল বিষয় শাস্ত্র নির্দিষ্ট বিধু বিধিবদ্ধ পথে সুচালিত করিয়া আধ্যাত্মিক উন্নতির দিকে অগ্রসর করাইবেন। সুতরাং সকল সাধন প্রণালীর অন্তর্গত তীব্র আগ্রহরূপ সাধারণ বিধি তখন তাহার একমাত্র অবলম্বনীয় হইয়াছিল। কেবলমাত্র উহার সহায় ঠাকুরের জগদম্বার দর্শন লাভ হওয়ার ইহাও প্রমাণিত হয় যে বাহ্য কোনো বিষয় সহায়তা না পাইলেও একমাত্র ব্যাকুলতা থাকিলেই সাধকের ঈশ্বর লাভ হইতে পারে। কিন্তু কেবলমাত্র উহার সহায় সিদ্ধকাম হইতে হইলে ওই ব্যাকুলাগ্রহে পরিণাম মাফ করবেন পরিমাণ যে কত অধিক হওয়া আবশ্যক তাহা আমরা অনেক সময় অনুধাবন করিতে ভুলিয়া যাই। ঠাকুরের এই সময় জীবনালোচনা করিলে ওই কথা আমাদিগকে স্পষ্ট প্রতীয়মান হয়। আমরা দেখিয়াছি তীব্র ব্যাকুলতার প্রেরণার তাহার আহার, নিদ্রা, লজ্জা, ভয় প্রভৃতি শারীরিক ও মানসিক দৃঢ়বদ্ধ সংস্কার ও অভ্যাস সকল যেন কোথায় লুপ্ত হইয়াছিল এবং শারীরিক স্বাস্থ্য রক্ষা দূরে থাকুক, জীবন রক্ষার দিকেও কিছুমাত্র লক্ষ্য ছিল না। ঠাকুর বলিতেন, শরীর সংস্কারের দিকে মন আদৌ না থাকায় ওইকালে মস্তকের কেশ বড় হইয়া ধুলা মাটি লাগাইয়া আপনা আপনি জটা পাকাইয়া গিয়াছিল। ধ্যান করিতে বসিলে মনের একাগ্রতায় শরীরটা এমন স্থানুবৎ স্থির হইয়া থাকিত যে পক্ষী সকল জড় পদার্থ জ্ঞানে নিঃসংকোচে মাথার উপর আসিয়া বসিয়া থাকিত এবং কেশমধ্যগত ধূলিরাশি চক্ষু মাফ করবেন চঞ্চু দ্বারা নড়িয়া বা নাড়িয়া চাড়িয়া তন্ডুল কণার অন্বেষণ করিত। আবার সময় সময় ভগবদ্বিরহে অধীর হইয়া ভূমিতে এমন মুখ ঘর্ষণ করিতাম যে কাটিয়া যাইয়া স্থানে স্থানে রক্ত বাহির হইত। এই রূপে ধ্যান, ভজন, প্রার্থনা, আত্মনিবেদনা দিতে সমস্ত দিন যে কোথা দিয়া এই সময় চলিয়া যাইত তাহার হুঁশই থাকিত না। পরে সন্ধ্যা সমাগমে যখন চারিদিকে শঙ্খ ঘণ্টার ধ্বনি হইতে থাকিত তখন মনে পড়িত দিবা অবসান হইল, আরেকটা দিন বৃথা চলিয়া গেল, মার দেখা পাইলাম না। তখন তীব্র আক্ষেপ আসিয়া প্রাণ এমন ব্যাকুল করিয়া তুলিত যে আর স্থির থাকিতে পারিতাম না। আছাড় খাইয়া মাটিতে পড়িয়া মা এখনো দেখা দিলি না বলিয়া চিৎকার ও ক্রন্দনে দিক পূর্ণ করিতাম ও যন্ত্রণায় ছটপট করিতাম। লোকে বলিত পেটে শুল ব্যথা ধরিয়াছে, তাই অত কাঁদিতেছে। মা কালীর দর্শনালাভের কিছুকাল পরে শ্রীরামকৃষ্ণ তার কুলদেবতা শ্রী শ্রী রঘুবীরের সাক্ষাতের জন্য ব্যগ্র হয়ে ওঠেন। এই সময় ভক্ত প্রবর মহাবীরের অনুকরণে তিনি দাস্যভক্তি সাধনে তৎপর হন এবং শীঘ্রই রঘুপতি রামচন্দ্র মা জানকীকে দর্শন করেন। এই সাধনকালে তিনি কাপড়টিকে লেজের মতো করে কোমরে জড়িয়া লাফিয়ে লাফিয়ে বীর হনুমানের মতো চলতেন। গাছের উপর উঠে ফল মূলাদি আহার করতেন এবং নিরন্তর রঘুবীর রঘুবীর বলে গম্ভীর স্বরে চিৎকার করতেন। এইভাবে শ্রীরামকৃষ্ণের নানা অস্বাভাবিক ক্রিয়াকলাপের দরুন তার ভাগ্নে হৃদয়রাম, খুল্লতার ভ্রাতা রাম তারক বা হলধারী প্রমুখ আত্মীয় ও অন্যান্য কর্মচারীরা যেমন তার সম্পর্কে চিন্তিত হয়ে পড়েছিলেন, রানীমাও মথুরমোহনও সমভাবেই তার এইসব অভিনব কার্যকলাপের তাৎপর্য ঠিকভাবে অনুধাবন না করতে পেরে এবার অন্যরকম চিন্তা করতে লাগলেন। তারা ভাবলেন যে শুদ্ধ সাধনার জন্য ইন্দ্রাদি দমনের ফলেই শ্রীরামকৃষ্ণের এরূপ অবস্থা এবং এই অবস্থার প্রতিকার করলেই তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। এই জন্য সেই সময় রানীমা ও মথুরমোহন শ্রীরামকৃষ্ণকে সুস্থ করায় অভিপ্রায় নিজেরাই এমন একটি অসুস্থ পন্থা অবলম্বন করেন যার ফলশ্রুতিও হয় শূন্য। এই সম্পর্কে লীলা প্রসঙ্গে গ্রন্থে বর্ণিত আছে, সাধনকালের প্রথম চারি বৎসরের কোনো সময় রানী রাসমণি ও তার জামাতা মথুরমোহন ভাবিয়াছিলেন অখণ্ড ব্রহ্মচর্য পালনের জন্য ঠাকুরের মস্তিষ্ক বিকৃত হইয়া আধ্যাত্মিক ব্যাকুলতা রূপে প্রকাশিত হইতেছে। ব্রহ্মচর্য ভঙ্গ হইলে পুনরায় শারীরিক স্বাস্থ্য লাভের সম্ভাবনা আছে ভাবিয়া তাহারা লক্ষ্মীবাই প্রমুখ হাবভা হাবভাব সম্পন্না সুন্দরী বারনারীকুলের সহায় তাহাকে প্রথমে দক্ষিণেশ্বরে এবং পরে কলিকাতার মেছুয়া বাজার পল্লীস্থ এক ভবনে প্রলোভিত করিতে চেষ্টা করিয়াছিলেন। ঠাকুর বলিতেন, ওই সকল নারীর মধ্যে শ্রী শ্রী জগন্মাতাকে দেখিতে পাইয়া তিনি ঐকালে মা মা বলিতে বলিতে বাহ্য চৈতন্য হারাইয়াছিলেন এবং তাহার ইন্দ্রিয় সংকুচিত হইয়া কূর্মাঙ্গের ন্যায় শরীরাভ্যন্তরে প্রবিষ্ট হইয়াছিল। ওই ঘটনা প্রত্যক্ষ করিয়া এবং তাহার বালকের ন্যায় ব্যবহারের মুগ্ধা হইয়া ওই সকল নারীর হৃদয় বাৎসল্যের সঞ্চার হইয়াছিল। অনন্তর তাহাকে ব্রহ্মচর্য ভঙ্গে প্রলোভিত করিয়া মাফ করবেন করিতে হই যাইয়া অপরাধিনী হইয়াছে ভাবিয়া সজল নয়নে তাহার নিকট ক্ষমা প্রার্থনা তাহাকে বারংবার প্রণামপূর্বক তাহারা সসংকোচিত সসংকোচিত্তে বিদায় গ্রহণ করিয়াছিল। এই সময় ওই রকম ধরনের এত ঘটনা ঘটে যে তার কিছু কিছু বিবরণ দিতে গেলেও একটি বৃহৎ গ্রন্থ রচিত হতে পারে। তাই কেবলমাত্র কয়েকটি মূল ঘটনারই উল্লেখ এখানে করা হয়েছে। তবে এটি ঠিক যে শ্রীরামকৃষ্ণের এইসব অদ্ভুত কার্যকলাপ সত্ত্বেও রানীমা তাকে দক্ষিণেশ্বরে রেখেই সকল প্রকার সাধন ভজনের সুযোগ দিয়েছিলেন এবং মন্দিরের কাজ না করলেও তার বেতন পূর্বের মতোই বেহাল রেখেছিলেন। এদিকে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কার্যত্যাগ ও উন্মাদনার কথা কামারপুকুরে পৌঁছালে তার মাতা চন্দ্রমণি এবং মধ্যম মধ্যম অগ্রজ রামেশ্বর খুব চিন্তিত হয়ে পড়েন এবং বারোশো পঁয়ষট্টি বঙ্গাব্দের আশ্বিন বা কার্তিক মাসে মানে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ মাতা চন্দ্রমণির আহ্বানে শ্রীরামকৃষ্ণ কামারপুকুরে চলে আসেন। কামারপুকুরে আসার পরেও তার আচরণের বিশেষ কোনো পরিবর্তন না হওয়ায় চন্দ্রমণির পুত্রের চিকিৎসার জন্য গ্রামীণ প্রথায় প্রথমাবস্থায় ঝাড় ফুঁক তুক তাক প্রভৃতি করালেন, কিন্তু তাতেও কোনো ফল হলো না। মাতার মনে তখনও একটি বিষয় বিশেষভাবে স্থান পেল যে তার গদাধরের মানে তথা শ্রীরামকৃষ্ণের বয়স প্রায় বাইশ তেইশ বছর হয়েছে, সুতরাং এই সময় যদি তার বিবাহ দেওয়া যায় তবে হয়তো মতিগতির পরিবর্তন হতে পারে। সেই মতো তার কাছে বিবাহের প্রস্তাব করা মাত্রই তিনি বিবাহে রাজি হন এবং তারই পূর্ব মনোনীতা পাত্রী জয়রামবাটি নিবাসী রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা সারদা দেবীর সঙ্গে তার বিবাহ হয়। এই বিবাহাদি এই বিবাহাদি ব্যাপারের বিশদ বিবরণ এখানে বর্ণনার প্রয়োজন নেই, কারণ এটি দক্ষিণেশ্বরের ঘটনা নয়, যদিও রানী রাসমণির আমলেরই ঘটনা। বিবাহের পর প্রায় দেড় বছর শ্রীরামকৃষ্ণ কামারপুকুরে ছিলেন, কিন্তু সাংসারিক অবস্থা সচ্ছল না থাকায় তিনি তার বেশি দিন কামারপুকুরে না থেকে বারোশো সাতষট্টি বঙ্গাব্দের শেষ ভাগে মানে আঠারোশো ষাট খ্রিস্টাব্দ আবার দক্ষিণেশ্বরে ফিরে আসেন। প্রথম দিকে কিছুদিন চুপচাপ থাকার পর আবার তার সেই ভাবোন্মাদ অবস্থা ফিরে আসে এবং ঠিক আগের মতোই সবকিছু ভুলে আবার মা মা রবে পাগলের মতন আচরণ করতে থাকেন। রানীমার নির্দেশ মতো এবারেও মথুরমোহন তার সকল প্রকার চিকিৎসার ব্যবস্থা করেন এবং তার সেবা যত্নের যাতে কোনো ত্রুটি না হয় সেদিকে বিশেষভাবে সকলেই মনোযোগী হন। পরে অবশ্য কালীভক্ত রামকানাই ঘোষালের মানে স্বামী শিবানন্দের পিতা পরামর্শে ইষ্টকবচ ধারণ করার পর তার শারীরিক কষ্টের অবসান হয়েছিল।
শ্রীরামকৃষ্ণের সঙ্গে রানীমার শেষ সম্পর্ক বিষয় জানা যায়। বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে রানীও ক্রমে বুঝতে পারছিলেন যে তাহাকে সংসার হইতে সত্বরই বিদায় গ্রহণ করিতে হইবে। তিনি বিষয় সংক্রান্ত সমগ্র কার্যভার সুযোগ্য বুদ্ধিমান জামাতা মথুরনাথের উপর অর্পণ করিয়া এখন হইতে অধিকাংশ সময় দক্ষিণেশ্বরের শান্ত পবিত্র আবহাওয়ার মধ্যে ভগবত চিন্তায় বা ভগবত চিন্তায় অতিবাহিত করিতে লাগিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের পদপ্রান্তে বসিয়া তাহার অমৃতময় বাণী ও প্রাণ উন্মোদকারী মধুর সঙ্গীত শ্রবণ, জপ, ধ্যান ও ভক্তজন সেবা ভক্তজন সেবা প্রভৃতি তাহার শেষ জীবনের একমাত্র অবলম্বন হইয়া উঠিল এবং ঠাকুরের পুতসঙ্গ প্রভাবে ও তাহার অপার করুণায় দিন দিন আধ্যাত্মিক অনুভূতি সম্পন্না হইয়া বিমলানন্দের অধিকারিণী হইলেন। অবশ্য এরপর রানী রাসমণি তার বেশি দিন বাঁচেননি। মৃত্যুর কয়েকদিন আগেই তাকে কালীঘাটে আদিগঙ্গার তীরে নিজের আরেক বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানেই আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি তার মৃত্যুর সঙ্গে সঙ্গে লৌকিক জগতে রানী রাসমণির সঙ্গে শ্রীরামকৃষ্ণের সম্পর্কে ইতি হয়। রানীর তিরোভাবের কথা এই গ্রন্থের উনিশ নম্বর অধ্যায় বর্ণিত হয়েছে। অবশ্যই আমরা আলোচনা করব। রানী রাসমণি দেবীর মৃত্যুর পর থেকে দক্ষিণেশ্বরের ভৈরবী ব্রাহ্মণী যোগেশ্বরী দেবী, বৈদান্তিক সন্ন্যাসী তোতাপুরী প্রভৃতির আগমন হয় এবং এরও পরে মহেন্দ্রনাথ গুপ্ত প্রমুখ বহু ব্যক্তির আগমন ঘটে। পরবর্তীকালে ঠাকুর শ্রীরামকৃষ্ণ অবতার রূপেও স্বীকৃত পূজিত হন এবং দেশ বিদেশে তার অপূর্ব লীলা মাহাত্ম্য নানাভাবে প্রচারিত হতে থাকে। আলোচ্য পর্বটি যেহেতু কেবলমাত্র ঠাকুর শ্রীরামকৃষ্ণ রাসমণির বিষয়ক, সেই জন্য পরবর্তী সেই সব সর্বজন নিবিদ সর্বজন বিদিত লীলা কাহিনীর বর্ণনায় বিরত হইতে হবে। আলোচ্য পর্বটি বিশ্লেষণ করলে এই বেশ বোঝা যায় যে রানীমা নিজে খুব ভক্তিমতী এবং প্রকৃত বৈষ্ণবভাবে সাধিকা হওয়ায় ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে তিনি বরাবরই শ্রদ্ধার পাত্রী ছিলেন। তার সরলতা, উদারতা, পবিত্রতা, ধর্মপ্রাণতা এবং অমায়িকতার জন্য তিনি রানীমা সম্পর্কে উচ্চ ধারণা পোষণ করতেন এবং পরবর্তীকালে তাকে মা জগদম্বার অষ্টসখীর একজন বলে অভিহিত করা হয়েছিল। রানীমাও শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণের অন্তর্নিহিত মহাভাব লক্ষ্য করে তার সাধনার পথে আন্তরিক সাহায্য করেছিলেন, তাকে সকল প্রকার সুযোগ দিয়েছিলেন, তার অন্ন বস্ত্রের ব্যবস্থাও করেছিলেন, চিকিৎসার ব্যবস্থাও করেছিলেন, এমনকি এই নির্দেশেও রেখে গিয়েছিলেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজীবন কালী মন্দিরে বাস করতে পারবেন এবং যতদিন বাস করবেন ততদিন পূর্ববৎ বেতন পাবেন। পরিশেষে বলা দরকার, ঠাকুর শ্রীরামকৃষ্ণকে পরবর্তীকালে জগৎশুদ্ধ লোক চেনার আগেই রানীমা তার অন্তরের সর্বাতিশায়ী আত্মভাবের আলোকে শ্রীরামকৃষ্ণকে ঠিক ঠিকভাবে দেখেছিলেন, চিনেছিলেন এবং প্রতিষ্ঠিত করেছিলেন। রানীমার বাৎসল্য ভাবকে আশ্রয় করে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার এক নিবিড় সম্পর্ক স্থাপিত হয়েছিল। পরম স্নেহময়ী রানীমার স্নেহময় মাতৃভাবের ও উদার্য ও মাধুর্যের সংমিশ্রণে তিনি গদাধর থেকে ঠাকুর শ্রী রামকৃষ্ণে পরিণত হয়েছিলেন। এটি হচ্ছে এই অধ্যায়ের মূল কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের জয়।